আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, আমেরিকার উস্কানিতে বিক্ষোভে উত্তাল ইরান, বন্ধ ইন্টারনেট সেবা, ট্রাম্পকে কঠিন হুঁশিয়ারি খামেনির। এরপর জানবেন, ইসরায়েল ও আমেরিকায় আগাম হামলার হুঁশিয়ারি দিল ইরান। আরও জানবেন, সৌদি আরবের সঙ্গে মুখোমুখি আরব আমিরাত, নতুন করে যুদ্ধের উত্তেজনা মধ্যপ্রাচ্যে। ভেনেজুয়েলার তেল বিক্রি অনির্দিষ্টকালের জন্য নিয়ন্ত্রণের ঘোষণা যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানবেন, ভারত নেতৃত্বাধীন আন্তর্জাতিক সৌর জোট থেকে বেরিয়ে গেল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানে সরকারবিরোধী বিক্ষোভ ও সহিংসতা আরও তীব্র আকার ধারণ করেছে। রাজধানী তেহরান সহ ইস্ফাহান, সিরাজ, তাবরিজ ও আহওয়াজের মতো একাধিক গুরুত্বপূর্ণ শহরে টানা বিক্ষোভ, অগ্নিসংযোগ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশটির কর্তৃপক্ষ বিভিন্ন এলাকায় সাময়িকভাবে ইন্টারনেট ও মোবাইল ডেটা সেবা বন্ধ করেছে। ইরান সরকার এই অস্থিরতার পেছনে সরাসরি যুক্তরাষ্ট্রের উস্কানি ও বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তুলেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু বিদেশি প্রচার মাধ্যমের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বিক্ষোভকে সহিংস রূপ দেওয়ার চেষ্টা চলছে। সরকারের দাবি, শান্তিপূর্ণ প্রতিবাদের আড়ালে বিদেশি মদতপুষ্ট গোষ্ঠী রাষ্ট্রীয় স্থাপনায় হামলা ও বিশৃঙ্খলা সৃষ্টি করছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ সরকারি ও কৌশলগত স্থাপনায় নজরদারি জোরদার করা হয়েছে। কোথাও কোথাও কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে বিক্ষোভ ছত্রভঙ্গ করা হয়েছে বলে জানা গেছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, সংঘর্ষে বহু মানুষ আহত হয়েছেন এবং উল্লেখযোগ্য সংখ্যক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে, যদিও সরকার পক্ষ এসব অভিযোগ আংশিকভাবে অস্বীকার করেছে। এই উত্তপ্ত পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া ভাষায় যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। এক বক্তব্যে তিনি বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং অস্থিরতা উস্কে দেওয়ার চেষ্টা করলে তার কঠোর ও উপযুক্ত জবাব দেওয়া হবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করে খামেনি বলেন, চাপ, নিষেধাজ্ঞা কিংবা হুমকির রাজনীতি দিয়ে ইরানকে দমিয়ে রাখা যাবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বিক্ষোভের সুযোগ নিয়ে সেই চাপ আরও বাড়ানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। এদিকে ওয়াশিংটন এসব অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির জন্য তেহরান সরকারই দায়ী। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইরান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে আগাম হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে বলে দাবি করা হয়েছে। তেহরানের এই বক্তব্যের পরপরই আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। শুরু হয়েছে কূটনৈতিক তৎপরতা।
ইরানের শীর্ষ নিরাপত্তা মহলের বরাতে রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দেশটির সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে তাৎক্ষণিক ও শক্ত জবাব দেওয়া হবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলা হয়, যে কোনো আগ্রাসনের আগেই প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার সক্ষমতা ইরানের রয়েছে। এই বক্তব্যকে অনেকেই আগাম হামলার হুঁশিয়ারি হিসেবে দেখছেন। এদিকে ইরানের সামরিক কর্মকর্তারা দাবি করেছেন, সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা ও গোয়েন্দা কার্যক্রম বেড়েছে। তাদের অভিযোগ, এসব কর্মকাণ্ড ইরানের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। তাই প্রতিরোধমূলক প্রস্তুতি জোরদার করা হয়েছে এবং সব বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ওয়াশিংটন ও তেল আবিব এখনও আনুষ্ঠানিকভাবে এই হুঁশিয়ারির বিষয়ে বিস্তারিত প্রতিক্রিয়া জানায়নি। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের একাধিক সূত্র জানিয়েছে, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও মিত্রদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। একই সঙ্গে কূটনৈতিক পথে উত্তেজনা কমানোর চেষ্টা চলছে বলে দাবি করা হচ্ছে। গাজা যুদ্ধ, লোহিত সাগরের সংঘাত, ইরান ইসরায়েল ছায়াযুদ্ধ এবং মার্কিন নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে এই হুঁশিয়ারি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সরাসরি সংঘাতের আশঙ্কা এখনও বাস্তব না হলেও ভুল বোঝাবুঝি বা উস্কানিমূলক পদক্ষেপ বড় সংঘাতের রূপ নিতে পারে বলে সতর্ক করছেন তারা। আন্তর্জাতিক মহল সংযমের আহ্বান জানিয়েছে। ইউরোপীয় কূটনৈতিকদের মতে, এখনই উত্তেজনা কমাতে সংলাপ ও কূটনৈতিক উদ্যোগ জোরদার করা প্রয়োজন। অন্যথায় ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে কোনো সংঘাত গোটা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে গুরুতর ঝুঁকির মুখে ফেলতে পারে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার মেঘ ঘনিয়ে আসছে। দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর মধ্যে কৌশলগত, অর্থনৈতিক ও রাজনৈতিক মতবিরোধ প্রকাশ্যে আসায় অঞ্চল জুড়ে উদ্বেগ বাড়ছে। সাম্প্রতিক সময়ে একাধিক ইস্যুতে দুই দেশের অবস্থান মুখোমুখি হওয়ায় কূটনৈতিক মহলে যুদ্ধের আশঙ্কা নিয়ে আলোচনা শুরু হয়েছে। আঞ্চলিক কূটনৈতিক সূত্রগুলোর মতে, তেল উৎপাদন নীতি ও মূল্য নির্ধারণ নিয়ে ওপেকের ভেতর ইউএইর স্বাধীন অবস্থান সৌদি নেতৃত্বকে অস্বস্তিতে ফেলেছে। সৌদি আরব যেখানে উৎপাদন নিয়ন্ত্রণে ঐক্য জোরদার করতে চায়, সেখানে ইউএই নিজেদের অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। এই মতপার্থক্য ক্রমেই রাজনৈতিক টানাপোড়েনের রূপ নিচ্ছে। এছাড়া লোহিত সাগর ও পারস্য উপসাগর ঘিরে বন্দর, বাণিজ্যিক করিডোর ও পরিবহন রোড নিয়েও দুই দেশের মধ্যে প্রতিযোগিতা বাড়ছে। আফ্রিকার হর্ন অঞ্চল ও ইয়েমেনে প্রভাব বিস্তার নিয়েও সৌদি আরব ও ইউএইর কৌশল ভিন্ন পথে এগোচ্ছে বলে বিশ্লেষকদের মত। ইয়েমেন যুদ্ধে একসময় যৌথভাবে কাজ করলেও বর্তমানে সেখানে তাদের লক্ষ্য ও অগ্রাধিকার আলাদা হয়ে পড়েছে। সামরিক পর্যায়েও সতর্কতার ইঙ্গিত মিলছে। যদিও এখনও সরাসরি কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি, তবে গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনা ও সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে বলে জানা গেছে। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, প্রকাশ্য সংঘাত শুরু না হলেও শক্তি প্রদর্শন ও কূটনৈতিক চাপ বাড়তে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। সৌদি আরব ও ইউএই উভয় দেশই প্রকাশ্য সংঘাতের সম্ভাবনা নাকচ করছে এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলছে। তবে বাস্তবে পাল্টাপাল্টি বার্তা, নীরব প্রতিযোগিতা ও কৌশলগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে সম্পর্ক আর আগের মতো নেই। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা শক্তিগুলো পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখছে এবং উত্তেজনা কমাতে পর্দার আড়ালে কূটনৈতিক উদ্যোগ চালাচ্ছে।
মধ্যপ্রাচ্যে গাজা যুদ্ধ, ইরান ইসরায়েল উত্তেজনা ও বৈশ্বিক জ্বালানি রাজনীতির মধ্যে সৌদি ইউএই সম্পর্কের এই টানাপোড়েন নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। যদি দ্রুত সমঝোতার পথ খুঁজে না পাওয়া যায়, তাহলে এই দ্বন্দ্ব আঞ্চলিক শক্তির ভারসাম্যকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আরও জানবেন, ভেনেজুয়েলার তেল খাতকে ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, ভেনেজুয়েলার তেল বিক্রি ও রপ্তানি কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য তাদের কঠোর নিয়ন্ত্রণের আওতায় আনা হবে। এই সিদ্ধান্তের ফলে বিশ্ব জ্বালানি বাজারে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভেনেজুয়েলার সরকারের উপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়াতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওয়াশিংটনের দাবি, গণতন্ত্র, মানবাধিকার ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলার তেল বিক্রির উপর ছাড় দেওয়া হবে না। এর অংশ হিসেবে তৃতীয় কোনো দেশ বা আন্তর্জাতিক কোম্পানি যেন মার্কিন অনুমোদন ছাড়া ভেনেজুয়েলার তেল কিনতে না পারে, সে বিষয়েও কঠোর নজরদারি চালানো হবে। এই ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভেনেজুয়েলার সরকার। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রশাসন একে অর্থনৈতিক আগ্রাসন ও সার্বভৌমত্বের উপর সরাসরি হামলা বলে আখ্যা দিয়েছে। কারাকাসের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটি স্বাধীন দেশের প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে। ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদের দেশ হওয়ায় এই সিদ্ধান্ত শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ইতিমধ্যে চীন, রাশিয়া ও কয়েকটি লাতিন আমেরিকার দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তারা মনে করছে, এই ধরনের একতরফা সিদ্ধান্ত বিশ্ব জ্বালানি সরবরাহ ব্যবস্থাকে আরও অস্থির করে তুলতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দাবি, এই নিয়ন্ত্রণ স্থায়ী নয়, বরং ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের উপর তা নির্ভর করবে। তবে অনির্দিষ্টকাল শব্দ ব্যবহারের কারণে বিষয়টি কতদিন চলবে তা নিয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় ভেনেজুয়েলার তেলনির্ভর অর্থনীতি আরও চাপে পড়তে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। একই সঙ্গে মধ্য ও দক্ষিণ আমেরিকায় মার্কিন প্রভাব বিস্তার এবং বৈশ্বিক জ্বালানি রাজনীতিতে নতুন করে মেরুকরণের আশঙ্কাও বাড়ছে। সর্বশেষ জানবেন, ভারত নেতৃত্বাধীন আন্তর্জাতিক সৌরজোট ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স আইএসএ থেকে যুক্তরাষ্ট্র সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণার পর বিশ্বজুড়ে জলবায়ু কূটনীতি, নবায়নযোগ্য জ্বালানি সহযোগিতা এবং উন্নয়নশীল দেশগুলোর সৌর প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় আন্তর্জাতিক সৌরজোটে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ তাদের জাতীয় কৌশলের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। বাজেট পুনর্বিন্যাস, আভ্যন্তরীণ জ্বালানি নীতি এবং দ্বিপাক্ষিক চুক্তিকে অগ্রাধিকার দেওয়ার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে ওয়াশিংটন জোর দিয়ে বলেছে, জলবায়ু পরিবর্তন মোকাবিলায় যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি অটুট থাকবে এবং তারা বিকল্প আন্তর্জাতিক প্ল্যাটফর্ম এবং সরাসরি দেশভিত্তিক সহযোগিতার মাধ্যমে সৌর ও পরিচ্ছন্ন জ্বালানি খাতে কাজ চালিয়ে যাবে। অন্যদিকে এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে ভারতসহ আইএসএ এর একাধিক সদস্য দেশ।
ভারতীয় কূটনীতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের সরে দাঁড়ানো শুধু একটি জোট থেকে বেরিয়ে যাওয়া নয়, বরং উন্নয়নশীল ও সূর্য সমৃদ্ধ দেশগুলোর জন্য গড়ে ওঠা একটি গুরুত্বপূর্ণ বৈশ্বিক উদ্যোগের উপর আঘাত। দু হাজার পনেরো সালের প্যারিস জলবায়ু সম্মেলনের পর ভারত ও ফ্রান্সের নেতৃত্বে গড়ে ওঠা এই জোটের মূল লক্ষ্য ছিল সৌরবিদ্যুৎ উৎপাদন বাড়ানো, প্রযুক্তি হস্তান্তর সহজ করা এবং দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলোতে নবায়নযোগ্য জ্বালানির বিস্তার ঘটানো। বর্তমানে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলসহ শতাধিক দেশ আন্তর্জাতিক সৌরজোটের সদস্য। এই জোটের মাধ্যমে স্বল্প সুদে ঋণ, প্রযুক্তিগত সহায়তা এবং বিনিয়োগ আকর্ষণের চেষ্টা চলছিল। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সরে দাঁড়ানোর ফলে কিছু প্রকল্পে অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তায় চাপ তৈরি হতে পারে, বিশেষ করে আফ্রিকা ও দরিদ্র দেশগুলোর ক্ষেত্রে। যুক্তরাষ্ট্রের এই শূন্যতা পূরণে চীন, ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ এগিয়ে আসতে পারে। একই সঙ্গে এটি বৈশ্বিক নেতৃত্বে ভারতের ভূমিকা আরও স্পষ্ট করে তুলেছে। অনেকের মতে, ওয়াশিংটনের এই সিদ্ধান্ত জলবায়ু প্রশ্নে যুক্তরাষ্ট্র ও উন্নয়নশীল বিশ্বের মধ্যে দূরত্ব বাড়াতে পারে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সরে গেলেও আন্তর্জাতিক সৌরজোটের কার্যক্রম থেমে যাবে না, বরং সদস্য দেশগুলো সহযোগিতায় সৌরশক্তিকে আরও সাশ্রয়ী, টেকসই ও সহজলভ্য করতে নতুন উদ্যোগ নেওয়া হবে। তাদের ভাষায়, জলবায়ু সংকট মোকাবিলায় নেতৃত্বের শূন্যতা নয়, বরং ঐক্যই ভবিষ্যতের একমাত্র পথ। আর সেই পথেই আন্তর্জাতিক সৌরজোট এগিয়ে যাবে।